বিন্নাগুড়ি সেনা ছাউনিতে ঢুকে পড়ল ৩০ থেকে ৩৫টি হাতি। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। এবারে বিন্নাগুড়ি সেনা ছাউনিতে দেখতে পাওয়া গেল হাতির দলকে। শাবক সহ প্রায় ৩০ থেকে ৩৫টি হাতির একটি দলকে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে বিন্নাগুড়ি সেনা ছাউনির ভেতরে। যেমনটা অনুমান করা হচ্ছে, ডায়নার জঙ্গল থেকে রেতির জঙ্গলে যাবার সময় সেনা ছাউনির ভেতরে ঢুকে পড়ে হাতির দলটি। কারণ মাঝে মধ্যেই ডায়নার থেকে রেতি, কখনো রেতির থেকে ডায়নার জঙ্গলে সেনা ছাউনি ধরে হাতির দল পারাপার করে থাকে। সানি রায়, জলপাইগুড়ি।